আমরা দ্বিতীয় স্থান অর্জন করছি। ঠিক আছে, গ্যাস করি। আমাদের গ্যাস সাশ্রয় চাই এটা।
সুপ্রিয় দর্শক, আমি আবার আসলাম আপনাদের মাঝে হেলাল আহমেদ রোহান।
সরকারি কলেজ, ব্রাহ্মণবাড়িয়া সদর।
৪৫তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তির মেলায় জেলা পর্যায়ে দ্বিতীয় স্থান অর্জন করেছে সিরাজুল হক স্কুল অ্যান্ড কলেজ।
আমরা অনেকগুলো পানি থেকে স্যার গ্যাস করি। আমাদের গ্যাস সাশ্রয় চাই এটা। মিথেন গ্যাস করি স্যার। জি স্যার, কত আলহামদুলিল্লাহ, আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে কিন্তু আবার দ্বিতীয় স্থান অর্জন করেছি। কসবা থানা পর্যায়ে কিন্তু ফার্স্ট হয়েছিলাম। এখানে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া কিন্তু আমরা দ্বিতীয় স্থান অর্জন করেছি। এই যে আমাদের ইয়াগুলো দেখাও, এই যে আমরা দ্বিতীয় স্থান অর্জন করেছি। আমরা কিন্তু দ্বিতীয় স্থান অর্জন করেছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। তো এখন আমাদের নেক্সট টার্গেট হলো যে আমাদের চট্টগ্রাম বিভাগীয় পর্যায়ে। তো সবাই দোয়া করবেন আমাদের এই টিমের জন্য। আমরা যেহেতু চট্টগ্রাম বিভাগীয় পর্যায়ে যাবো, এখানে কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর ভালো প্রজেক্ট বানাতে হবে, নাহলে কিন্তু তেমনটা আশা করা যাবে না। তো আমরা দ্বিতীয় স্থান, প্রথম স্থান শেষ, দ্বিতীয় ধাপ শেষ, তৃতীয় ধাপের জন্য আমরা প্রস্তুত নেব এখন থেকে। সবাই ভালো থাকবেন।